শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 দাখিল ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি সাবজেক্টের যে পরীক্ষা আছে সেটার সাজেশন দিচ্ছি তোমাদেরকে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবে না। আমি তোমাদেরকে দেখো একটা মডেল থেকে বা তোমাদেরকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এখান থেকেই তোমরা শতভাগ কমন পাবে তোমরা ইনশাআল্লাহ। তোমাদের মধ্যে দুইটা মডেল আছে, এখান থেকে বেছে বেছে তোমাদেরকে কিছু চিহ্নিত করে দেবো, এগুলো তোমরা পড়বে। আশা করি এখান থেকেই তোমরা শতভাগ কমন পাবে। সেজন্য তোমরা তোমাদের যে গাইড আছে, যেটাতে তোমরা সর্বশেষ কিনছো যে গাইডটা, তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইড আছে, গাইডটা বের করো। বা গাইডের নাম হচ্ছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। আবারও বলতেছি, ইমতেহান প্রকাশনীর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, এই গাইডটি খোলো এবং 1 নাম্বার মডেলটি দেখো। তোমাদের 257 নম্বর পৃষ্ঠা, গাইডের পৃষ্ঠা, তোমাদের গাইডের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 257 নাম্বার, 1 নাম্বার মডেল শিল্প সংস্কৃতি দেখতেই পাচ্ছ। এখান থেকে 1 নাম্বার এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর। এখান থেকে তোমাদেরকে যেটা দাগায় দিচ্ছি, খ নাম্বারটা পড়বে জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে, গ নাম্বার পড়বে আমাদের প্রাণের উৎসব কোনটি, ঘ আমাদের প্রথম ঋতু কোনটি, আমাদের জাতীয় পাখি কোনটি, কোনটি গায়ক পাখি এটা না। তারপরে ছ নাম্বার পড়বে সঙ্গীতের গতিকে কি বলা হয়, তারপরে ঝ পড়বে বর্ণচক্রকে আবিষ্কার করেছেন, তারপরে ট পড়বে বৈশাখী মেলা কোথায় অনুষ্ঠিত হয়, তারপরে এটা পড়বে ড বাবুই পাখিকে অনেকে কি পাখি বলে ডাকে, তারপরে এটা হচ্ছে মৌলিক রং কয়টি। এখান থেকে এগুলো পড়বে তোমরা। দেখো মাত্র কয়েকটা বাদ দিয়ে সবগুলো তোমাদেরকে দাগায় দিয়েছি, পড়বে। তারপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের উত্তর দাও চারটি, চারটের মধ্যে তোমরা এখানে ক নাম্বার পড়বে অপারেশন সার্চলাইট কি, আর গ পড়বে হালখাতা কেন বলা হয়, হালখাতা কেন করা হয়, এটা করবে। তারপরে এ সাইডে আসো, বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন, চ নাম্বারটা পড়বে বাবুই পাখিকে, এটার আর কি, বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন। সংক্ষিপ্ত একটা দুই চারটে চাইছে দুইটা, এখানে একটা দাগাই দিলাম। সাথে তোমরা 3 নাম্বার প্রশ্নটা পড়বে, এসে ছবি দেখে 3 নাম্বার যেটা আছে ছবি দেখে একটা ছবি দেখে লেখো, এটা দেখবে। তারপরে 4 নাম্বার রচনামূলক প্রশ্ন দুইটি 10 দুগুণে 20, এখানে 10 নাম্বারের। এখান থেকে রচনামূলক 4 নাম্বার থেকে তোমার ক নাম্বার পড়বে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। খ বর্ষবরণ বলতে কি বোঝো, সর্বজনীন উৎসব হিসেবে বাংলা নববর্ষের তাৎপর্য বিশ্লেষণ করো। গ বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়, বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে বিস্তারিত লেখো। এখানে তিনটা আছে, তিনও তিনটা পড়বে, এখান থেকেই তোমরা দুইটা কমন পাবে ইনশাল্লাহ। তিনটা আছে, তিনটাই পড়বে। তারপরে ব্যবহারিক অংশ আমি তোমাদেরকে এখানে যে দুইটা আছে এই দুইটার যেটা মনে চায় তোমরা পড়ো, এই দুইটা তোমার দুইটাই পড়বে। বন্ধু খাতা প্রদর্শন, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও বসে করে, এই দুইটাই দেখো তোমাদেরকে আমি সাজেস্ট করলাম। তারপরে 2 নাম্বার মডেল দেখো, একই 2 নাম্বার মডেলে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো এখানে ক পড়বা 1954 সালে কি হয়েছিল, গ পড়বা স্বাধীনতা সংগ্রামে কত লাখ মানুষ শহীদ হন, ঘ, স্বাধীনতা দিবস কোনটি? এখানে তিনটা দিলাম, এই তিনটাও পড়বে। তারপরে দেখো তোমাদের 258 পৃষ্ঠা, 258 পৃষ্ঠা থেকে ঠ নাম্বার, লয়েলকে কয় ভাগে ভাগ করা যায়? ড, কোন ঋতুতে গাছে গাছে নতুন পাতা গজায়? এই দুইটা পড়বে। তারপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যে চারটা চাইছে ওখানেও তিনটা দাগায় দিছি, এখানে আরও দুইটা সাজেস্ট করতেছি। তোমাদের যেটা যে কয়টা ভাল লাগে যে কোনো চারটে তোমরা পড়বা, এগুলোর মধ্যে যে কোনো চারটে পড়বে। জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয় কেন, সংস্কৃতি বলতে কি বোঝায়। তারপর এখান থেকে চ নাম্বারটাও চাইলে পড়তে পারো, শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল, শহীদ মিনার কেন তৈরি করা হয়েছিল। তারপরে মৌলিক রং কি, এগুলোর মধ্যেই তোমরা কমন পাবে শতভাগ ইনশাআল্লাহ। এই যে পরের পৃষ্ঠা শেষ নাই হয়েছে, যে উত্তরমালা দিয়ে দেওয়া আছে, নমুনা প্রশ্ন এবং মডেল উত্তরমালা, এই উত্তরগুলো এখান থেকেই তোমরা পেয়ে যাবা। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি, ওখানে তো তিনটা দাগায় দিছি, এখানে আরো তোমাদেরকে সাজেস্ট করতেছি, তোমার যেটা ভালো লাগে যেটা সহজ মনে করো সেটা পড়বা। পারিবারিক বন্ধন কি, তোমার পরিবার সম্পর্কে বিস্তারিত লেখো। খ হচ্ছে বর্ষবরণ বলতে কি বোঝো, সর্বজনীন উৎসব হিসেবে বাংলার নববর্ষের তাৎপর্য বিশ্লেষণ করো, এখান থেকে পড়বে বাস। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদেরকে যে কয়টা সাজেশন দিলাম, যেগুলো দাগায় দিলাম, এগুলো পড়ো, এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে, অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কত পার্সেন্ট বা কতগুলো প্রশ্ন কমন আসে কি কমন আসে না, সেগুলো তোমরা কমেন্টে জানিয়ে দিবে।